দুর্গাপুর থেকে বাঁকুড়াগামী বাসের মধ্যে যাত্রীদের মোবাইল চুরির সময় হাতে নাতে ধরা পড়ল এক মোবাইল চোর। যাত্রীরা উত্তম মধ্যম ঘা দিতেই চুরির কথা স্বীকার করে ধৃত ওই ব্যক্তি। এরপর যাত্রীরা খবর দেন বেলিয়াতোড় থানায়। থানা থেকে পুলিশ এলে বাস থামিয়ে এই মোবাইল চোরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যাত্রীদের দাবি, মোবাইল চুরি ও পকেটমারদের একটি চক্র এই বাঁকুড়া দুর্গাপুর রোডে সক্রিয় রয়েছে। তারা বাসে চড়ে বাসের মধ্যেই সুযোগ মতো মোবাইল, মানিব্যাগ হাতিয়ে বাস থেকে নেমে পড়ে। এবার চোর হাতে নাতে ধরা পড়ে যাওয়ায় পুলিশ এই চক্রটিকে পাকড়াও করতে পারবে বলে মনে করছেন এই রুটের যাত্রীরা।
আমি বাসে আসছিলাম, বাসে আসতে আসতে পকেটে ছিল, পকেটে থাকতে থাকতে দেখলাম যে পকেটে নেই, তারপর মোবাইলটা নেই।
কি নেই?
তারপর সাইডে হাতটা ছিল, তাহলে রেখে যখনই ধরলাম তখনই মোবাইলটা নিচে ফেলে দিল।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি Bankura থেকে বেলিয়াতোড় আসছিলাম।
বাঁধকানা থেকে বেলিয়াতোড়। আপনার নাম?
নবজন কুণ্ডু।
নবজীবন।
কুণ্ডু।
অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura 24x7।